নমস্কার বন্ধুরা, Home Tuition Channel তোমাদের সকলকে স্বাগত। আজকে আমি স্বাধীনতা দিবস উপলক্ষে একটি সংক্ষিপ্ত বক্তব্য তোমাদের সামনে তুলে ধরব। উপস্থিত প্রধান শিক্ষক বা শিক্ষিকা, সকল শিক্ষক শিক্ষিকা, অতিথি এবং বন্ধুদের জানাই ভারতের ৭৮তম স্বাধীনতা দিবস উপলক্ষে অনেক অনেক শুভেচ্ছা। সকলের সামনে আজকের এই বিশেষ দিনে আমাকে কিছু বলার সুযোগ করে দেওয়ার জন্য সকলকে অসংখ্য ধন্যবাদ দিয়ে আমি আমার সংক্ষিপ্ত বক্তব্য শুরু করছি। আজ 15ই আগস্ট, আর 15ই আগস্ট মানেই এমন একটা দিন যেদিন ভারতবর্ষের সব ধর্মের, যে কোনো বর্ণের, যে কোনো জাতির প্রতিটা মানুষ আনন্দে আত্মহারা হয়ে পড়েন, মেতে ওঠেন উদযাপনে। কারণ এই দিনটা ভারতবর্ষের স্বাধীনতা দিবস। আজ থেকে প্রায় ৭৭ বছর আগে আজকের দিনেই ভারতবর্ষ মুক্তি পেয়েছিল ১৯০ বছরের ব্রিটিশ শাসনের পরাধীনতার শৃঙ্খল থেকে। সেই শৃঙ্খল ভারতবাসীর কাছে ছিল দুঃস্বপ্নের মতো, যে পরাধীনতার অন্ধকারে নিমজ্জিত ছিল ভারতবর্ষের প্রতিটা মানুষের ভবিষ্যৎ। আজকের দিনে ভারতবর্ষের প্রতিটা পাড়ায় পাড়ায়, স্কুল কলেজে, অফিস আদালতে গৌরবের সাথে উত্তোলিত হয় ত্রিবর্ণরঞ্জিত ভারতবর্ষের জাতীয় পতাকা। এর সাথে যখন বেজে ওঠে সারে জাহা সে আচ্ছা এ হিন্দুস্তাঁ হামারা, তখন প্রত্যেকটা ভারতবাসীর গা যেন শিহরিত হয়ে ওঠে। তখন আমাদের মনে পড়ে যায় সেই শত সহস্র বীর বিপ্লবীদের আত্মত্যাগের কাহিনীগুলো, যারা আমাদেরকে স্বাধীনতা এনে দেওয়ার জন্য দিয়েছেন তরতাজা প্রাণের বলিদান। আজকের দিনটি উদযাপনের মধ্য দিয়ে যেমন আমাদের স্বাধীনতা আনন্দের উপভোগ করি, ঠিক তেমনিভাবেই আমরা স্মরণ করি সেই সব মহাপুরুষদের যাদের জন্য আমরা খোলা আকাশে মুক্তির আনন্দ উপভোগ করতে পারছি। আমরা স্মরণ করি সেই বীর বিপ্লবীদের, যেন আমাদের পরবর্তী প্রজন্মরাও ভুলে না যায় সেই আত্মত্যাগের বীরগাথাগুলো। প্রাচীনকাল থেকেই ভারতবর্ষ ছিল বিশ্বের সবচেয়ে সমৃদ্ধশালী দেশগুলোর মধ্যে সেরার সেরা। সেদিন ওই ভারতবর্ষের স্বাধীনতার সূর্য অস্তগামী হয়েছিল যেদিন ভারতবর্ষে ব্যবসা করতে আসা ইস্ট ইন্ডিয়া কোম্পানির হাত ধরে পলাশির প্রান্তরে বাংলার নবাব সিরাজউদ্দৌলার পরাজয় ঘটেছিল এবং সূচনা হয়েছিল পরাধীনতার যুগের। 1764 সালে বক্সারের যুদ্ধে জয়লাভের পর ইংরেজদের আধিপত্য তীব্র গতিতে বৃদ্ধি পেতে পেতে সারা ভারতবর্ষে ছড়িয়ে পড়ে। ভারতবর্ষে ব্যবসা করতে আসা এই কোম্পানিটি ভারত শাসন করতে আরম্ভ করে। বণিকের মানদণ্ড পরিণত হয় রাজদণ্ডে, আর এই শাসনের ভিত্তি ছিল অতি ভয়ঙ্কর। এই শাসনের ভিত্তি ছিল অত্যাচার, শোষণ আর নিপীড়ন।
প্রতিটি ভারতবাসীর সর্বস্তরের স্বাধীনতাকে সম্পূর্ণভাবে কেড়ে নেওয়া হয়। চাষিদের তাদের নিজের জমিতে ফসল ফলানোর অধিকারটুকুও ছিল না। প্রতিটি মানুষদের বাধ্য করানো হয় ইংরেজদের গোলামি করার জন্য। মা বোনেদেরও কোনো সম্মান ছিল না। হাজার রকম করের মাধ্যমে লুট করে নেওয়া হতো মানুষের শেষ রক্তবিন্দুটুকুও। এই ইংরেজদের অত্যাচারের মূল ভিত্তিই ছিল শোষণ, দমন এবং অকথ্য পীড়ন। সাধারণ মানুষের উপর অত্যাচারের কোনো সীমাই ছিল না, ছিল না জীবনের ন্যূনতম অধিকারগুলোও। কোটি শহীদের পূর্ণভূমি ভারতবর্ষের সন্তানেরা যে এইসব কিছু এত সহজে মেনে নেবে তেমনটাও ছিল অসম্ভব, কারণ এই দেশ বীর বিপ্লবীদের মাতৃভূমি। ইংরেজদের এই অত্যাচারের বিরুদ্ধে বারবার গর্জে উঠেছিল শত সহস্র বীর বিপ্লবীরা। ইংরেজদের কামান, গুলি, বন্দুকের সামনে দাঁড়িয়ে নিজেদের প্রাণের বলিদান দিয়ে প্রতিবাদ করে গেছেন অজস্র স্বাধীনতার সংগ্রামী। হিন্দু, মুসলিম, পার্সি, জৈন প্রত্যেকটা ধর্মের নারী পুরুষ তথা প্রতিটা বয়সের মানুষেরা গর্জে উঠেছিল ব্রিটিশদের অত্যাচারের থেকে আমাদের দেশকে রক্ষা করতে। মাস্টারদা সূর্য সেন, ভগৎ সিং, যতীন দাস, লাল বাল পালের মতো বীরেরা নিজেদের প্রাণ হেলায় উৎসর্গ করে দিয়েছেন ভারত মাতাকে স্বাধীন করার জন্য। রাজগুরু, সুখবীর, বিনয় বাদল দীনেশ সহ আরও কত সহস্র নাম এদের বলে শেষ করা যাবে না। বছর 18-র ক্ষুদিরাম বসু হাসতে হাসতে ফাঁসির দড়ি গলায় পরে নিয়েছিলেন অত্যাচারী বড় লাটকে হত্যার দায়ে। ভারতবর্ষের স্বাধীনতা আন্দোলনের ইতিহাসে মহাত্মা গান্ধী, নেতাজি সুভাষচন্দ্র বসুর অবদান আলাদাভাবে না বললেই নয়। একদিকে জাতির জনক মহাত্মা গান্ধীর নেতৃত্বে অহিংস পথে অসহযোগ আন্দোলন, আইন অমান্য আন্দোলন, ভারত ছাড়ো আন্দোলনের মতো বৃহত্তর আন্দোলনের তীব্রতা ইংরেজদের ভাবিয়ে তুলেছিল। আর অন্যদিকে দামাল ছেলে সুভাষচন্দ্র বোসের সশস্ত্র স্বাধীনতার ডাকে নড়বড়ে হয়ে গিয়েছিল ব্রিটিশদের অহংকার। তোমরা আমাকে রক্ত দাও, আমি তোমাদের স্বাধীনতা দেব, এই ডাক দিয়ে গড়ে তুলেছিলেন আজাদ হিন্দ বাহিনী। বিদেশি সাহায্য নিয়ে এই বাহিনী 1945 সালে ভারতের মণিপুরের ইম্ফলে তুলেছিলেন স্বাধীনতার পতাকা। ভারত মায়ের বীর বিক্রমী এইসব দামাল ছেলে মেয়েদের সাহসিকতার সামনে ব্রিটিশ শাসনের পতন ছিল অবশ্যম্ভাবী। আর হাজার হাজার লক্ষ লক্ষ তরতাজা প্রাণের বিনিময়ে আসে আমাদের এই বহুকাঙ্ক্ষিত স্বাধীনতা। সালটা ছিল 1947, দিনটা 15ই আগস্ট। দীর্ঘ 190 বছরের যন্ত্রণার অবসান ঘটিয়ে আমাদের দেশ স্বাধীনতা লাভ করে। আর এরই সাথে সাথে অবিভক্ত ভারতের বুকে নেমে আসে সুতীব্র আঘাত।
ধর্মের ভিত্তিতে ভাগ হয়ে যায় গৌরবান্বিত এই দেশ। আলী জিন্নাহর নেতৃত্বে মুসলিম দেশ হিসেবে আত্মপ্রকাশ করে পাকিস্তান নামে একটি দেশের, আর অন্যদিকে ধর্মনিরপেক্ষ গণতান্ত্রিক রাষ্ট্র হিসেবে আত্মপ্রকাশ করে আমাদের দেশ ভারতবর্ষ। হাজারো বাধা বিপত্তি পেরিয়ে শত সহস্র প্রাণের বিনিময়ে ইংরেজদের কাছ থেকে স্বাধীনতা হয়তো আমরা পেয়েছি, কিন্তু এটাই কি ছিল আমাদের কাঙ্ক্ষিত স্বাধীনতা? এখনও ধর্মের নামে, জাতির নামে অস্পৃশ্যতা, সাম্প্রদায়িকতার বেড়াজাল থেকে সম্পূর্ণ মুক্ত হতে পেরেছি? আমরা কি পেরেছি রাজনীতিকে নোংরামির পর্যায় থেকে মুক্ত করতে? স্বাধীনতার বহু বছর পূর্বের নির্মাণ যখন আজও ইতিহাসের সাক্ষী হয়ে গৌরবের সাথে দাঁড়িয়ে আছে, সেখানে আজ নির্মাণের এক মাসের মধ্যেই 13টি সেতু ভেঙে পড়ে, তাও একটা রাজ্যেই। এখানে আজ পাড়ার প্রত্যেকটা রাস্তাঘাট জানান দেয় দুর্নীতির স্বাধীনতাকে, প্রত্যেকটা সরকারি দপ্তর যেন জানান দেয় করাপশনের সুগভীর অস্তিত্বকে। এসবের জন্যই কি হাজারো বীর বিপ্লবীরা নিজেদের প্রাণ উৎসর্গ করেছিলেন? আজ আমাদের যুব সমাজকে দায়িত্ব নিতে হবে এই সবকে নির্মূল করার। আমাদেরকেই উপলব্ধি করতে হবে সেই দেশপ্রেমের আগুনকে এবং আমাদের সেই প্রজ্বলিত অগ্নিশিখাকে ত্বরান্বিত করতে হবে, গৌরবান্বিত করতে হবে ভারতবর্ষের ভবিষ্যৎকে। তো চলুন বন্ধুরা, সমস্ত বাধা বিপত্তির ঊর্ধ্বে উঠে, জাতি ধর্মের ঊর্ধ্বে উঠে, রাজনৈতিক প্রতিবন্ধকতার ঊর্ধ্বে উঠে প্রতিজ্ঞাবদ্ধ হই, আমরা আমাদের দেশকে বিশ্বসেরা বানাবই। জয় হিন্দ, বন্দে মাতরম, ভারত মাতা কি জয়।